হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি রান্না রেসিপি শুরু করে দিয়েছি। তা আমি আজকে আলু দিয়ে যে তিনটে লেগ পিস, এখানে নুন হলুদ দিইনি, নুন আর তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখানে কী কী মশলা দিয়েছি তোমাদেরকে বলছি। পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিয়েছি, হলুদটা দিইনি। তো বন্ধুরা কালারটা আসবে না, যেহেতু আমাকে ডক্টর বারণ করেছে যে শুকনা লঙ্কা খেতে পারবো না। আমি এখন এখানে জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেব, তোমরা সঙ্গে থাকো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সরি বন্ধুরা, আগেরটা জিরের ধনের গুঁড়ো ছিল, এখন বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা রান্নাটা কাঁচা লঙ্কার রান্না, কালার আসবে না, তোমরা ভালো করে জানো। যেহেতু আমি খাবো মাংসটা, এখন এক চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি আবার হালকা একটু টক দইও দিয়েছি, পেস্টের ভিতরে দিয়ে দিয়েছি। এখন লেগ পিসগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চিকেন কষা কষা হয়ে গেছে, তার সঙ্গে ডাল হবে। তো বন্ধুরা আমি গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো।